আপনারা জানেন আজকে 29শে নভেম্বর 139 জন মুক্তিযোদ্ধা এখানে শহীদ হয়েছেন। তাদের স্মরণে আজকে এই জনসভা। আমাদের সেন্ট্রাল কমান্ড কাউন্সিল থেকে সবাই নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমি তাদের কাছে একটি অনুরোধ করব, এ এলাকা কি চায়, এ এলাকার মাটি মানুষ সুদ শহর সৎ শহর, এই সরল সরল লোকদেরকে আমি একটি কথাই বলবো, আপনারা যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে প্রধান অতিথি এবং মনিব ভাই সহ সবাইকে অনুরোধ করব যাতে তাদের 52 বছরও তাদের এই সমস্যাটার সমাধান হয় নাই। আমি আশা করব আপনাদের মাধ্যমে এই এলাকার যে সমস্যাটা আছে এই সমস্যার সমাধান করে দিবেন, এটা আমার মূল আশা। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আপনারা জানেন বিগত দিনে আমি আপনাদের পাশে ছিলাম এবং আগামী দিনেও আমি আপনাদের পাশে থাকব। আপনারা কি চান আগামী দিনে কি আমি এই এলাকার দায়িত্ব নিয়ে আমি আপনাদের সাথে কাজ করার জন্য অঙ্গীকার করেছি এবং এখনও করতেছি।
আপনারা কি চান?
আপনারা কি চান?
সবাই হাত তুলেন।
যদি আপনারা চান তাহলে আমি অবশ্যই আপনাদের বিএনপির নেতৃস্থানীয় যারা আছেন তাদের সঙ্গে আলোচনা করে আমার যে প্রধান অতিথি যে উপস্থিত আছে তাদের সঙ্গে আলোচনা করে ওনারা যে সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্ত মতো আমি কাজ করব।
আপনারা চান নাকি হাত তুলেন?
মুক্তিযোদ্ধা সংসদ এবং নারায়ণগঞ্জের নেতৃবৃন্দ এবং আপনারা জনগণ, আমি প্রথমে কয়েকটি কথা বলে নেই। আপনারা জানেন, ইতিহাস কোনোদিন ভুল তথ্যের উপর দাঁড়াতে পারে না। কোনোদিন বানোয়াট তথ্যের উপর, মিথ্যা তথ্যের উপর ইতিহাস দাঁড়াতে পারে না। আমরা এবং আমাদের পরবর্তী প্রজন্ম মিথ্যা তথ্যের উপর বাংলাদেশ নির্মাণ করতে পারবে না। ৭১-এ মুক্তিযুদ্ধ হয়েছিল এদেশের জনগণের, জনগণ ছিল এই মুক্তিযুদ্ধের ভিত্তি। জনগণের ত্যাগ, জনগণের সহযোগিতা এবং গণহত্যা সমস্ত মাথা পেতে নিয়েছিল এই জনগণ।